ওসাস জি আমি আমার কাছে আমার তো সকল কিছু আল্লাহ রহমতে মোটামুটি অভাব বলতে কি দুনিয়া তো খনস চাই এখানে কোনো কিছু নাই মন আল্লাহ পাক যা করে বান্দর মঙ্গলের জন্য কাল পরকালে যে ওসাস জি একজন গো মানে আপনার এই যে কবরগুলো সব সকল কিছু এইগুলো সম্পত্তি আপনার এই যে কবর আপনি একজন কবরের আপনি কবর সম্পর্কে আপনি কিছু বলুন কবর হইল মুসলমানদের একটা পবিত্র জায়গা

আচ্ছা আমি আমি কি আমি বাংলা অনার্স মাস্টার্স আমি করছি না তাইলে আমি আমার যোগ্য উত্তরসরি হইতে পারি না হুম অবশ্যই তাহলে আমার জন্য কোন জায়গায় আমারে সাড়ে তিন হাত মাটি দিবেন আমি আমি পৃথিবীতে আমারে সবাই কষ্ট দেশে আমার আমি কষ্ট ছাড়া আমি কিছু পাই নাই জগতে কষ্ট ছাড়া আমি কিছু ওই যা কইরা আমার লাইগা এই জায়গাটা দেখাই দেন আর দিন সাদ কবর খুরিস না আমি বীরদের নলে বোরা

বঙ্গবন্ধু লকালে জেল এলবি করতেছি তারপর যাই ওটা কোনো বিষয় না এই মাটি সারে সব বান্দাম এখন সারে তিনে আমার দিন তো আমার বাড়িতে দিয়ে বান্দাম আছে আমার আব্বু আম্মু দিয়ে আছে ওই গান্ডা সারে তিনে একটু মাটি দিয়ে আমি কবরের জায়গাটা খালি ওই কিনতে পারি না মানে আমার পয়সা নাই সোজা কথা তিরিশ হাজারটার মোবাইল আছে কিন্তু মোবাইলে ওই ই নেই আমার বাংলাদেশ বেঙ্গল সাড়ে তিন কোটি টাকা বুঝলি ওটা ধরে আমি যাই না

বাবা মারা দিয়ে গেছে আমি বাংলা অনার্স মাস্টার্স কোন সমস্যা নেই যদি আমার নসিবে থাকে আর নসিবি না থাকলে আমার বাড়িতে হইবে আর আমি খালি আমার জায়গাটা ছিল মানে কবরের জায়গাটা বাকি ছিল আল্লাহর কাছ থেকে আমি জীবনে যা চাইছি আল্লাহ আমার দেশে সবই সব আশা পূর্ণ করছে বাড়ি বরগুনা জেলা পাথরঘাটা উপজেলা আমার পিতার নাম মরহুম আব্দুর রহমান মাতার নাম মোসাম্মদ মাহে মারা গেছে বেটি বেগম আর এক ভাই পুলিশের এএসআই আছে আর আমি বাংলা অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি পিরিজপুর সরোয়ার দিক থেকে বঙ্গবন্ধু ল কলেজে এল এল করতেছি এখন বাবার সাথে দেখা হয়েছে বাবার লগে আমি মানে বাবা বলতে কি জাস্ট বাবা না কাকাই বলেন কাকা পিতার সমতুল্য তো আর হবে না আর আপনি মা একজনকে ডাকা যাই সেটা ভিন্ন কোনো বিষয় না এখন সেক্ষেত্রে তার সাথে সেদিন আমার যে কোনো বিষয়ে মানে মিলছে সিক্স সেন্স আমাদের মিলছে এখন সে বলছে যে তোমার জন্য আমি দাবি করছি মানে সে যে আমার বলছে তা না যে আমি তো সবই কবরের জন্য জমি জমা দেন আমার একটু কবর দিবে মনে হয় আমার রাগা জমি কোনো অভাব নাই ওটা আমার লাগবে না তোর আমি সারা দিনে মাটি চাই আর চাই আজকে জুম্মার দিনে এই পবিত্র হজের দিন গরিবের দোয়া কবুলের দিন আল্লাহ জানি আমাদের নেক মকসুব ও নেক আশা যদি করে থাকি আল্লাহ জানি আমার দোয়া কবুল করে আমিন